আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে মোটামুটি চার জোড়া কবুতর দেখাবো। তো এগুলো আপনারা চাইলে নিতে পারবেন, এগুলো কোনো ফাটা ফাটা বা মিসমার্ক কিচ্ছু নাই। তো প্রথমেই হচ্ছে আমি দুই জোড়া কবুতর দেখাচ্ছি। মালসার উপরে যে দুইটা কবুতর বসে আছে সে দুইটা হচ্ছে মাদি এবং নিচে যে দুইটা আছে সে দুইটা হচ্ছে নর। এই যে এই মাই কবুতর দুইটা হচ্ছে মাদি। ওই যে সামনে দেখেন ঠোঁট চিকন লম্বা একটা মাদি কবুতর, খুবই চমৎকার। এখানে দুই জোড়া কবুতর আছে। এরা এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। আর এদিকে পায়ে বা হচ্ছে পিঠ সাদা বা চোখ হলুদ এরকম কোনো সমস্যা নাই, এগুলো এভরিথিং ওকে। তো এখানে হচ্ছে দুই জোড়া, আরও দুই জোড়া আছে, ওইগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। তো এইখানে যেগুলো ওই যে দেখেন মারামারি করার কারণে হচ্ছে আপনার ওই লাঠি দিয়ে গুঁতা দিচ্ছে, ওইটা একটা বড় নর। নরগুলো একটু বড় সাইজের, তবে এর থেকেও বড় সাইজের হয়। মাদিগুলো একটু ঘুঘু শেপের আর কি, ছোটো ছোটো সাইজের, বেশি একটা খুব বড় সাইজের না। আর অনেকগুলো কবুতর আছে ফাটা কবুতর, যেগুলো পায়ে পশম এবং হচ্ছে পিঠ সাদা, চোখ হলুদ এরকম টাইপেরও কবুতর আছে, বা চোখ সাদা এরকম। আসলে অনেকগুলো জালালি কবুতরই আছে, অরিজিনাল জালালি। হয়তো কোনো কারণে তাদের পায়ে পশম হয়েছে অথবা পিঠটা সাদা হয়েছে। তো অনেকেই হয়তো আপনারা এগুলোকে ফাটা বলেন, তো আমি সেজন্য এগুলোকে ফাটা বলতেছি। তো ওই রকম টাইপের যদি কারো কারো লাগে সেগুলো আপনারা নিতে পারবেন। ওইগুলো হচ্ছে জোড়া হচ্ছে পাঁচশো টাকা করে। এটা আমার আগের ভিডিওতে আর কি ছাড়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম চার থেকে পাঁচ জোড়া নিতে হবে। ওইগুলো হচ্ছে আপনি যখন যদি ফাটা কবুতর নিতে চান যেগুলো জোড়া পাঁচশো করে, সেটা আপনাকে মিনিমাম চার থেকে পাঁচ জোড়া নিতে হবে। তো এই যে কবুতরগুলোর হচ্ছে আপনি চোখ দুইটা দেখেন, এই দুইটাই কিন্তু মাদি, খুবই চমৎকার, একদম লাল চোখের। সো এই দুইটা খুবই ভালো, আশা করি আপনাদের পছন্দ হবে। আর এই দুইটা হচ্ছে নর, এই যে মালসার উপরে যে দুইটা বসে আছে। তো টোটাল এখানে চার জোড়া কবুতর আছে, আপনারা যদি লাগে এই চার জোড়া কবুতর নিতে পারবেন। তবে খুব কম দামে দিয়ে দিব, আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। এ কোনো ধরনের সমস্যা না, আমি একদম ভিডিওতে দেখাই দিচ্ছি, আমার লাইভ ভিডিও একটা। সো এগুলো হচ্ছে কোনো অসুস্থ নাই, কোনো সমস্যা নাই। দেখেন কবুতর একদম সুন্দর মতো চলাচল করতেছে, কোনো ধরনের তাদের রোগ নাই। সো তারপরও যারা নেবেন অবশ্যই দেখে নেবেন, ভিডিওটা বারবার দেখবেন, তারপরে হচ্ছে অবশ্যই আমাকে ফোন দিবেন। আর আমার ডেলিভারি সিস্টেমটা অনেকে আসলে জানেন না, অনেকে এটা নিয়ে বারবার প্রশ্ন করেন। সেটা হচ্ছে ডেলিভারি চার্জ তিনশো টাকা এবং হচ্ছে কবুতরের পেমেন্ট, এই দুইটা আপনি যখন পেমেন্ট করবেন তখনই হচ্ছে আমি মাল ডেলিভারি দিই, তাছাড়া আসলে সচরাচর আমি মাল ডেলিভারি দেই না। সেটা নতুন কাস্টমার বা পুরাতন কাস্টমার উভয়ের ক্ষেত্রেই রুলসটা সমান। তো এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই যে মাদি এগুলো, আর নিচে দুইটা হচ্ছে নট ছিল আর কি। তো যদি কারো ফাটা কবুতর লাগে ওটাও দেওয়া যাবে, আর যদি কারো হচ্ছে ফ্রেশটা লাগে, লাল চোখের লাগে, ওটাও আমি আপনাদেরকে দিতে পারবো। তো এখানে যেভাবে আছে এইভাবেই আপনারা নেবেন, বা চেঞ্জ করে উপর থেকে ওইটা দেন বা নিচ থেকে এটা দেন, আসলে এইভাবে করবেন না। আর হচ্ছে যদি এছাড়াও আপনাদের আরও বেশি লাগে যে একসাথে আপনি পাঁচ ছয় জোড়া নেবেন বা সাত আট জোড়া নেবেন, সেটাও হচ্ছে আমি আপনাদেরকে দিতে পারবো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। আমার কবুতর প্রচুর কালেকশন আছে। আর কখনোই আসলে দামাদামি আমি পছন্দ করি না। যদি আপনার পছন্দ হয় তাহলেই হচ্ছে আপনি আমাকে ফোন দিবেন, তাছাড়া আসলে ফোন দেওয়ার দরকার নাই, অযথা আসলে কাউকে বিরক্ত করার দরকার নাই। যদি আপনার পছন্দ হয় তাইলেই ফোন দিবেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে তাইলেই হচ্ছে এগুলো দেখে আমাকে ফোন দিবেন। আর আমার কবুতরগুলো খুব দ্রুতই সেল হয়ে যায়, আসলে বেশি দিন থাকে না। তো এই জন্য আসলে আমি ভিডিও আপলোড দিতে দেরি হয়, কিন্তু আসলে আমার মাল সেল করতে দেরি হয় না। আমার দেখা যায় যে আমার অনেক কাস্টমার থাকে যারা হচ্ছে কবুতরের জন্য আগে থেকেই অর্ডার দিয়ে রাখে। এরকমও কাস্টমার আছে যারা এক পিস দুই পিসই কেনে হচ্ছে আপনার প্রতি পিস দুই হাজার আড়াই হাজার টাকার উপরে দিয়ে। সো নর্মালি আসলে এইসব কবুতরগুলো আমি আসলে সচরাচর মানে দেখা যায় আপনারা ভিডিও পান না, তার আগে এগুলো সেল হয়ে যায়। তো যদি কারো লাগে অবশ্যই আমাকে ফোন দিবেন। আর যার যে কয় জোড়া লাগে সে কয় জোড়া দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।